ওং শ্রী গুরুভ্যো নমঃ হরি ওম। আজকে পড়ব স্বামী নিরাময়ানন্দ মহারাজের লেখা শ্রী শ্রী মা সারদা। এটি দীক্ষার জন্য এই বইটি খুবই অপরিহার্য। এই বইটি পড়লে দীক্ষা পেতে মায়ের সম্বন্ধে যে আমাদের ধারণা হওয়া উচিত দীক্ষার সময়, সেটা কিন্তু এই বইটি থেকে আমরা পেতে পেয়ে যাই। এর আগের দিন আমরা পড়েছিলাম ঠাকুর এসেছিলেন কামারপুকুরে নিজের বাড়িতে এবং সেখানে সাত মাস ছিলেন, মা এসেছেন তাই জয়রামবাটি থেকে, আর ঠাকুরের সঙ্গে থাক থেকে ঠাকুর গুরু হয়ে মাকে শিষ্যের মন হিসাবে গ্রহণ করে তাকে সমস্ত কিছু শ্রদ্ধা ভক্তি, কিভাবে প্রদীপে পলতে দিতে হয়, কি কিভাবে ঘট স্থাপন করতে হয়, কিভাবে পুজো আর্চা করতে হয়, সবাইকে কিভাবে সম্মান করতে হয়, এগুলো গুরুর মতো করে শেখাচ্ছেন। এইভাবে কেটে গেল। এবার ঠাকুর দক্ষিণেশ্বরে ফিরে গেছেন আর মা জয়রামবাটিতে ফিরে এসেছেন। এরপর থেকে পড়ছি। দিনের পর দিন আবার কাটিতে লাগিল, কিন্তু এবার যেন দিন কাটে বছরের মতো। আবার কবে তিনি আসিবেন, আবার কবে কাছে ডাকিবেন, এই এক চিন্তা সারদামণিকে আচ্ছন্ন করিয়া রহিল। মনে দৃঢ় বিশ্বাস, যিনি এত ভালোবাসিয়াছেন তিনি নিশ্চয়ই সময় হইলেই আবার কাছে ডাকিয়া লইবেন। কিন্তু কই, এক দুই তিন করিয়া চারটি বছর কাটিয়া গেল, তিনি তো ডাকিলেন না, আহ্বান তো আসিল না। তবে কি তিনি ভুলিয়া গেলেন? না, লোকে যাহা বলে তাহাই ঠিক। যদি ঠিক হয় তবে তো তাহার কর্তব্য এখনই সেখানে যাইয়া স্বামীর সেবা করা। গ্রাম্য লোকেরা তাহাকে লক্ষ্য করিয়া বলে, আহা, মেয়েটার কি কপাল, কি দুর্গতি! সারদা আর সহ্য করিতে পারে না, ধৈর্যের বাঁধ এবার বুঝি ভাঙিয়া যায়। এ ঠাকুরের সঙ্গে যেহেতু সাত মাস এত সুন্দরভাবে কেটেছে, এখন মায়ের ঠাকুরকে ছাড়া আর সময় কাটছে না, অর্থাৎ প্রিয় মানুষটি কাছে নেই, তাই মায়ের যেন সেই সময়গুলো ভীষণ কঠিন লাগছে। আগে যে সময়গুলি সহজ করে কাটতো, এখন কিন্তু ঠাকুরের কথা ভাবতে ভাবতে সময় যেন কাটছে না। বছর এক একটি সময়কে মায়ের যেন বছর মনে হচ্ছে। এই করে চার বছর কেটে গেছে, মায়ের আর ধৈর্য থাকছে না। এদিকে পাড়ার লোকেরাও মাকে অনেক কটূক্তি করছে। তাই মা এবার ভেবেছেন ঠাকুরের কাছে যাবেন, কারণ ঠাকুর কি ভুলে গেলেন, মা এটা ভাবছেন। দোল পূর্ণিমা সমাগত। গ্রামের মেয়েরা অনেকে কলকাতা যাইবে গঙ্গা স্নান করতে।
সারদাও তাহাদের সহিত যাইবার ইচ্ছা শুনিয়া স্নেহময় পিতা সংসার সৌভাগ্যহীনা কন্যার মনোগত অভিলাষ বুঝিলেন এবং পথের বাধা বিপদ চিন্তা করিয়া নিজেও সঙ্গে যাইবার জন্য প্রস্তুত হলেন। মা এবার কলকাতা যাবেন। দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা খুব পূর্ণ দিন, ওই দিন সবাই গঙ্গা স্নান করে। তো মাও যাবেন ওদের উনাদের সাথে ঠাকুরের সঙ্গে দেখা করতে, ঠাকুরের কাছে। এবং সেইটা শুনে ঠাকুর এর সাথে দেখা করবেন এইটা শুনে মায়ের বাবা ঠিক করলেন তিনিও মেয়েকে নিয়ে সঙ্গে যাবেন, কারণ মা তো কোনোদিন কলকাতা যাননি, দীর্ঘ পথ চলিবার অভ্যাস নাই। সারদার কোমল পদতলে কঠিন মাটি কাঁটার মতো বিঁধিতেছে। সকল বিঘ্ন তুচ্ছ করিয়া তরঙ্গিনী চলিয়াছে সাগর সঙ্গমে। আমরা এখন জানি জয়রামবাটি থেকে কলকাতা ঠিক কতটা দূরত্ব, তখন কিন্তু পদব্রজে আসতে হতো, কোনো রকম বাস ট্রেন এসবের ব্যবস্থা ছিল না। তো মা কত কষ্ট করে আসছেন, মায়ের এই অভ্যাস নেই এতটা হাঁটা, গ্রামের মেয়ে, কিন্তু মা যাচ্ছেন, মনে হচ্ছে যেন সাগরের সাথে মিলতে এক নদী এগিয়ে চলেছে। ক্রমাগত দুদিন চলিবার পর মনের আবেগ সত্ত্বেও সারদার শরীর বড় কাতর হইয়া পড়িল আর খুব জ্বর আসিল। দুদিন ধরে ক্রমাগত চলছেন, যার ফলে মা এবার ক্লান্ত হয়ে পড়েছেন, জ্বর এসে গেছে। উপায়ান্তর না দেখিয়া পিতা তাহার তাহাকে লইয়া নিকটবর্তী চটিতে উঠিলেন। জ্বরের ঝোঁকেও মনের দুঃখে সারদা বেহুঁশ হইয়া ঘুমিয়া পড়িলেন। এত জ্বর, এত পরিশ্রম আর দুঃখ পেয়েছেন, তাই বেহুঁশ হয়ে মা ঘুমিয়ে পড়েছেন। সেই অবস্থায় অনুভব করিলেন কে একটি কালো মেয়ে তাহার শিয়রে বসিয়া গায়ে মাথায় হাত বুলিয়া দিতেছে। কি ঠান্ডা হাত! তাহার সব জ্বালা জুড়িয়া তাহার সব জ্বালা জুড়াইয়া গেল। তিনি তাহাকে জিজ্ঞাসা করিলেন, কে গো তুমি, কোথা থেকে এলে? মেয়েটি বলিল, আমি তোমার বোন, দক্ষিণেশ্বর থেকে আসছি। সারদা বলিলেন, আহা, দক্ষিণেশ্বর থেকে আসছো? তিনি কেমন আছেন? আমার আর সেখানে যাওয়া হলো না, তাকে দেখা হলো না, তার সেবা সেবা করা হলো না। মা ক্লান্ত হয়ে শুয়ে পড়েছেন। তারপরে স্বপ্নে দেখছেন যে কোনো এক মেয়ে, ঠিক স্বপ্ন নয়, মা জেগেই আছেন, দেখছেন সেই সময় সেই আচ্ছন্নতা কেটে যাওয়ার পর যে এক কালো রঙের মেয়ে, অর্থাৎ মা কালী এসে খুব ঠান্ডা হাত মায়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর মায়ের তখন সমস্ত ব্যথা মিটে যাচ্ছে। আর দেখছেন যে সেই মেয়েটি বলকে যখন মা জিজ্ঞাসা করছেন কে তুমি, তিনি বলছেন যে আমি তোমার বোন, দক্ষিণেশ্বর থেকে আসছি। তখন মা ঠাকুরের কথা জানতে চাইছেন।
এবং দুঃখ প্রকাশ করছেন যে আমার তাকে দেখা হলো না, তিনি কেমন আছেন? তখন উনি বলছেন, সেটা এবার আমরা পড়ি। কালো মেয়েটি বলল, সে কি, তুমি ভালো হয়ে দক্ষিণেশ্বর যাবে, তাকে দেখবে? তাকে তো আমি তোমার জন্যই আটকে রেখেছি। ও তাই নাকি? একটা আবেশে এই কথা বলতে বলতে সারদা আবার ঘুমিয়ে পড়লেন। সকলে সকালে দেখা গেল জ্বর ছাড়িয়া গিয়াছে। এইভাবে কথা বলতে বলতে মায়ের একটি আবেশ হলো, মা ঘুমিয়ে পড়লেন এবং সেই কালো মেয়েটি অর্থাৎ মা কালী বেশে যিনি এসেছেন মায়ের কাছে, তিনি বলছেন যে তোমার জন্যই আটকে রেখেছি, অর্থাৎ মা তো দেবী, সেই দেবীর জন্য আহ ঠাকুর তো স্বয়ং অবতার, তাকে আটকে রেখেছেন। পিতা পুত্রী ধীরে ধীরে চলিতে লাগিলেন। কিছু দূর যাইতেই একখানা সেবিকা পাওয়া গেল। উহাতে উঠিয়া সারদা আবার জ্বর আসিল। পাছে বিলম্ব হয় সেই ভয়ে পিতাকে কিছু না বলিয়া সারদা চুপ করিয়া বসিয়া রহিলেন। সারাদিন চলিয়া রাত্রি প্রায় নটার সময় দক্ষিণেশ্বরে পৌঁছলেন। কিছুটা যাওয়ার পর একটা সেবিকা পেলেন, আর তাতে উঠে সারদা আবার জ্বরে পড়লেন। আর কিন্তু তাও মায়ের ঠাকুরের সাথে দেখা করার এত আগ্রহ, এত ব্যাকুলতা, এই ব্যাকুলতার জন্যই উনি বোধহয় ঠাকুরকে পেয়েছিলেন। আমাদের ঠাকুরকে পেতে গেলে তো ব্যাকুলতা আনতে হয়। তো তাই উনি আর বলছেন না তার বাবাকে যে আমার জ্বর এসছে, এগোতে পারছি না, কষ্ট করেও বসে আছেন। তারপরে রাত নটা বেজে গেছে, দক্ষিণেশ্বরে গিয়ে পৌঁছেছেন। সহসা সারদামণিকে জ্বর গায়ে এইভাবে আসিতে দেখিয়া shree ramkrishna উদ্বিগ্ন হইলেন। নিজের ঘরেই তাহার থাকিবার ব্যবস্থা করিয়া দিলেন। পথ্যাদি গ্রহণের পর তাহার পথ ক্লান্তি দূর হইলে shree ramkrishna বলিতে লাগিলেন, আহা, এতদিন পর তুমি এলে, আর কি আমার সেজবাবু আছে যে তোমার যত্ন নেবে? বলছেন এতদিন পরে এলে, মাকে ঠাকুরের ঘরেই ঠাকুর ব্যবস্থা করে দিয়েছেন নিজের ঘরেই মাকে থাকার। তারপরে মা একটু সুস্থ হতে ঠাকুর বলছেন এতদিন পরে এলে, সেজবাবু অর্থাৎ মথুরা মোহন বিশ্বাস, যিনি ঠাকুরকে বাবা হিসাবে মানতেন, তিনি তখন পরলোক গমন করেছেন। তাই বলছেন তিনি থাকলে খুব যত্ন করতেন, সেজবাবু তো আর নেই এখন। সে সেজবাবু মথুরা মোহন বিশ্বাস রানী রাসমণির সেজ জামাই, মন্দিরে দেখাশোনা করতেন এবং শ্রীরামকৃষ্ণকে দেবতা জ্ঞানে সেবা করতেন। কিছুদিন পূর্বে তাহার দেহান্তর হইয়াছে। কিছুদিন আগেই মথুরামোহন বিশ্বাস মথুরবাবু পরলোক গমন করেছেন। যা হোক, শ্রীরামকৃষ্ণই সারদামণির ঔষধ পথ্যাদির বিশেষ বন্দোবস্ত করিয়া দেখাশোনা করিতে লাগিলেন। জ্বর তিন চার দিনের মধ্যেই সারিয়ে গেল।
জ্বর ঠিক হয়ে গেল, ঠাকুর খুব সেবা শুশ্রূষা করলেন মায়ের, ওষুধপত্র খাওয়ালেন। সারদামণি স্বামীর এই যত্ন ও ভালোবাসা পাইয়া বুঝিলেন তাহার প্রাণের দেবতা আগের মতোই আছেন। বাহিরের খোঁজ খবর লওয়া না থাকিলেও অন্তরের যোগাযোগ ঠিক আছে। অর্থাৎ ঠাকুরের সঙ্গে মায়ের যে টানটা সেটা কিন্তু আছে, যতই যে যাই বলুক না কেন, হয়তো দেখা হয়নি ঠিকই, কিন্তু ঠাকুর ঠিক মনে রেখেছেন মাকে। একদিন একান্তে শ্রীরামকৃষ্ণ তাহাকে জিজ্ঞাসা করিলেন, কি গো, আমাকে সংসারের পথে টেনে নিতে এসেছো? সারদামণি উত্তর দিলেন, তোমাকে সংসারের ভেতর টানবো কেন, তোমার জীবনের ব্রতে সহায় হতে এসেছি। ঠাকুর কিন্তু মা যতদিনে গেছেন ততদিনে ঠাকুর কিন্তু সন্ন্যাস নিয়ে নিয়েছেন, কিন্তু ঠাকুর মাকে যখন জিজ্ঞাসা করছেন যে তুমি কেন এসেছো আমাকে সংসারে টেনে নিতে, তখন তুমি কি আমাকে সংসারে টেনে নিতে এসেছো, এইটা যখন বলছেন, জানতে চাইছেন, তখন কিন্তু মা কতটা বুদ্ধিমতী ছিলেন, মায়ের সেই একটি ছোট্ট একটি মেয়ে, মানে বয়স অনুপাতে মা সত্যিই তখন ছোট, তো সে কিন্তু কিভাবে কথা বলছেন, কিভাবে ঠাকুরকে বোঝেন, কতটা বুদ্ধিমতী মা, যে তোমাকে সংসারের ভেতরে টেনে নেব কেন, তুমি যে ব্রত গ্রহণ করেছো, অর্থাৎ যে ঈশ্বর চিন্তায় তুমি নেমেছো, সেই ঈশ্বর চিন্তায় যাতে সহজ হয়, তোমাকে সাহায্য করতে পারি, সেই জন্য আমি এসেছি। শ্রীরামকৃষ্ণ নিশ্চিন্ত হইলেন। অনতি দূরে নহবতে স্বীয় জননী চন্দ্রমণি দেবীর কাছে সারদা দেবীকেও থাকার ব্যবস্থা করিলেন। সেই স্থানে থাকিয়া চন্দ্রমণি সেই স্থানে থাকিয়া সারদামণি মনের আনন্দে শুশ্রূমাতা ও স্বামীর সেবায় মগ্ন হইলেন। সেখানেই থাকলেন যেখানে ওনার শাশুড়ি মা থাকেন, নহবতের দোতলায় ঠাকুরের মা থাকতেন, আর একতলাতে অর্থাৎ নিচে মা থাকতেন। সেখানে থেকেই ঠাকুর আর শাশুড়ি মা অর্থাৎ ঠাকুরের মায়ের সেবা করতে লাগলেন। রামচন্দ্র কন্যার এই পরম সুখ দেখিয়া শ্যামা সুন্দরীকে সংবাদটি দেবার জন্য জয়রামবাটি ফিরিলেন। ঠাকুরের বাবা শ্রীরামচন্দ্র অর্থাৎ আমাদের দাদু, তিনি মেয়েকে এত সুখী দেখে খুব আনন্দ হয়ে মায়ের মা অর্থাৎ আমাদের দিদিমাকে এই খুশির খবরটা দেবেন বলে তিনি ফিরে এলেন, খুব আনন্দিত হয়ে ফিরে এলেন যে মেয়ে খুব সুখী আছে ওখানে। আজ এইটুকুই, পরের দিন আমরা আরও পড়বো, মাকে নিয়ে আরও জানবো। আপনারা পড়তে থাকুন, জানতে থাকুন, আস্তে আস্তে করে আমরা মায়ের নিয়ে অনেক কিছু জানবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করতে থাকুন। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।